আপনি কি আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন? তো চিন্তার কোনো কারণ নাই, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনি জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই চলে আসবো জিমেল অ্যাপস, জিমেল অ্যাপসে চলে আসি। তো জিমেল অ্যাপসে চলে আসার পর উপরে দেখতে পাবেন জিমেল আইকন দেখা যাচ্ছে, এই জিমেল আইকনে চলে যাবেন। তো আমি চলে গেলাম। তারপর এখানে নিয়ে আসবে। এখানে অনেকগুলো জিমেল, আপনারা যেই জিমেলটা পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন সেই জিমেলটা লগ ইন করে নেবেন। তো আমি উপরেরটা পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছি। এখন এখানে দেখবেন যে গুগল অ্যাকাউন্ট, আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে চলে যাচ্ছি এখানে। তো এখানে আসার পর দেখতে পাবেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি বেছে নেবেন সিকিউরিটি। এই যে দেখেন, সিকিউরিটিতে চলে আসার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। তারপরে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডে একটি ক্লিক করে দিবেন। তো এখানে কিছুক্ষণ সময় নিতে পারে। কিছুক্ষণ সময় নেওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনি একটি নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটি আপনি দিতে যাচ্ছেন। তো নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। নিচে দেখতেন কনফার্ম your new password লেখা আছে। এখানে আপনি উপরে যেই পাসওয়ার্ডটি দিয়েছেন এই সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবেন। তো আপনাদের সুবিধার্থের কারণে আমি এটা উপরে একটু নিয়ে যাচ্ছি যে আপনারা দেখতে পাবেন তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা যাচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে দিবেন, আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই যদি ভিডিওটি একটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।